আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, সিভিল সার্জনের কার্যালয় বরগুনা থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আপনারা এখানে কোন কোন পদে আবেদন করতে পারবেন, পদ সংখ্যা কতগুলো, বেতন স্কেল, এরপর শিক্ষাগত যোগ্যতা সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info B D এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আপনি এক নাম্বার যে পদে লোক নেবে এটা হচ্ছে পরিসংখ্যানবিদ। এখানে পদ সংখ্যা দুইটি। এখানে বেতন স্কেল ধরা হয়েছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার এই ক্যাটাগরিতে লোক নেবে। এখানে পদ সংখ্যা চারটি। এখানে বেতন স্কেল ধরা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ওয়ার্ড কম্পিউটার ব্যবহার ও সংক্রান্ত word processing, data entry, typing ও প্রতি মিনিটে বাংলা ন্যূনতম বিশ শব্দ এবং ইংরেজিতে ন্যূনতম বিশ শব্দের গতি পরীক্ষা থাকতে হবে। তফসিল তিন অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর তিন নম্বর এ পর্যায়ে পদে লোক নেবে, এটা স্টোর কিপার, পদ সংখ্যা দুইটি। বেতন স্কেল ধরা আছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে এবং তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপরে চার নাম্বার যে ক্যাটাগরিতে লোক নেবে এটা হচ্ছে স্বাস্থ্য সহকারী। এখানে পদ সংখ্যা চল্লিশটি। বেতন স্কেল ধরা আছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে পাঁচ নম্বর যে পদে লোক নেবে এটা হচ্ছে ড্রাইভার। এখানে পদ সংখ্যা দুইটি। বেতন স্কেল ধরা আছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। এখানে পদ শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট ও সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক স্বীকৃত হালকা ভারী যানবাহন চালনায় হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে দেখেন, আপনাদেরকে এখন দেখাবো যে আপনারা এখানে দেখেন আঠারো থেকে তিরিশ বছর হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করতে হবে সেটা একটু দেখেন। এখানে অনলাইনে আবেদন এবং ফি জমা দান শুরুর তারিখ হচ্ছে চোদ্দ তিন দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে চার চার দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। তো আপনাকে এই সময়ের ভিতরে আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে আবেদন ফি বাবদ দুইশো তেইশ টাকা আবেদন ফি বাবদ দুইশো তেইশ টাকা আপনাকে টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে জমা দিতে হবে। জমা দেওয়ার পরে আপনি এইভাবে একটি এইভাবে এস এম এস করবেন। এইভাবে এস এম এস করলে আপনাকে তারা একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে। ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ডে থাকবে আপনার নাম, পরীক্ষার তারিখ, ভেন্যুর তারিখ, এরপরে কোন কোন জায়গায় পরীক্ষা হবে, কয়টার সময় পরীক্ষা হবে, সব কিছুই আপনি ওই অ্যাডমিট কার্ডে পেয়ে যাবেন। আর অ্যাডমিট কার্ডটা অবশ্যই আপনাদেরকে রঙিন প্রিন্ট করে বের করে নিতে হবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর আরেকটা কথা যে অবশ্যই আপনাকে আপনার শিক্ষাগত সনদপত্র, এরপর চারিত্রিক সনদপত্র, নাগরিক সনদপত্র সবকিছুই পরীক্ষা নিয়ে যাইতে হবে, ঠিক আছে, এবং সত্যায়িত করে নিয়ে যাইতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে আপনারা শুধুমাত্র বরগুনা বরগুনা জেলার যারা স্থায়ী বাসিন্দাগণ আছেন শুধু তারা এখানে আবেদন করতে পারবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।